হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। সামনেই কোরবানি ঈদ, আর তার জন্যই বাড়িতে চলছে সব রকম আয়োজন, কেনাকাটা, ঘর পরিষ্কার, কিচেন পরিষ্কার, আরও অনেক কিছুই চলছে। আর এখানে কিছু দোকান সদাও হাজবেন্ড নিয়ে চলে এসেছে, আমি এগুলো এখন তুলে নেব। তো এই দোকান সদাগুলো তুলে নিয়ে আমি তোমাদেরকে আরও একটা অন্য ভিডিও দেখাবো। আজকের ভিডিওটা একদম স্পেশাল, তোমরা ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এবং তোমাদের কোরবানি ঈদের জন্য অনেক উপকারেও আসবে। এখন আমি যেটা করব, এই এক টুকরো টমেটো দিয়ে বটি ধার দেব। বটি, ছুরি এবং কোরবানিতে যেসব ধারালো জিনিস প্রয়োজন হয় সবগুলোই কিন্তু আমি ধার দেব। আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে ধার দিই। এই বটিটা আমি অনেক দিন ধরেই ব্যবহার করছি আর নিজে নিজেই এই বটিটা এক একবার ধার দিয়ে থাকি। এই বটিটা ধার দেওয়ার পর একদম নতুনের মতো হয়ে যাবে ঘরোয়া উপায়ে। এখানে দেখো একটা টমেটোর টুকরো নিয়ে প্রথমে বটিটার গায়ে আমি একটু লাগিয়ে দিলাম, আর তারপরে একটু নুনও নিয়ে নিলাম। নুনটা দিয়ে আবার টমেটো দিয়ে আবারও বটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরমভাবে বটি ধার দিলে বটিতে যে পুরনো ওই যে মরিচার দাগ পড়ে রয়েছে ওই দাগটা কিন্তু খুব সহজেই উঠে যায়। জানো তো বন্ধুরা, যখন বটি একভাবে পড়ে থাকে আর এই মরিচার দাগটা বটির উপরে পড়ে যায় আর বটির ধারও কিন্তু কমে যায়। আর আমি এইভাবেই বটির ধার দিয়ে থাকি সব সময় বাড়িতে। তোমরা দেখতেই পাবে তোমাদের সামনেই বটিটা একদম ধারওয়ালা নতুনের মতো চকচকে করে দেব। এখানে বটিটার গায়ে একটু অনেকক্ষণ ধরেই আমি এই মানে টমেটো আর নুনটা মাখিয়ে নিয়েছি। এইভাবেই আমি আরও বটি বা ছুরিতে মাখিয়ে নেব প্রথমেই। তোমরা দেখতে থাকো। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখানে দেখো বন্ধুরা, নুন দিয়ে টমেটোর উপর দিয়ে আমি কিছুক্ষণ বটির উপরে এইভাবে মাখিয়ে নিয়েছি। এটা মাখাবার কারণ হলো বটির যে মরিচাগুলো নরম হয়ে যাবে। তারপরে আরও এখানে একটা জিনিস দেবো, তোমরা দেখতে থাকো কি দিই। সবগুলো বটিতে মাখানো হয়ে গেছে। এবারে যেটা দেবো সেটা হলো এখানে দেখো চায়ের পাত্তি। যে চায়ের পাত্তি দিয়ে আমরা চা তৈরি করি সেই চায়ের পাত্তি একটুখানি দিয়ে দিলাম। দিয়ে আবারও ওই টমেটোর টুকরোটা নিয়ে আমি বটির উপরে চায়ের পাত্তিটা নিয়ে ঘষতে থাকবো। এটা ঘষতে ঘষতে কিছুক্ষণ পর এর কিন্তু যে মরিচার দাগগুলো বা এর যে ধারটা কমে গেছে এগুলো কিন্তু ফেরত চলে আসবে। তোমরা নিশ্চয়ই হয়তো ক্যামেরায় বুঝতে পারছো আর অনেকটাই পরিবর্তন হয়েছে। আর কতটা তোমরা বুঝতে পারছো ক্যামেরার মধ্যে দিয়ে আমি কিন্তু জানি না, আমি কিন্তু নিজের চোখে দেখছি খুব ভালোভাবেই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপরেই আমি একটা মাজনাতে একটু সার্ফ নিয়ে বা যেটা থালা মাজার যে সাবান বা লিভিং লিকুইড আছে ওই নিয়ে আমি ওই মাজনা দিয়ে দেখো বটির উপরে একটু ঘষা দিয়ে দিচ্ছি। ঘষা দিলেই বটিটা কিন্তু খুব সহজেই চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে, তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। আমি এইভাবেই সব বটিগুলোকে আবারও মেজে নেব। দেখো খুব ভালো করে আমি এক্ষুনি মেজে নিচ্ছি। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম বটি ছুরি রয়েছে, আর এই কোরবানির জন্য তোমরাও ধারের দেওয়ার চিন্তা করছো যে বটিগুলো ধার কমে গেছে। তাহলে আর দেরি না করেই তাড়াতাড়ি চলে যাও, গিয়ে এইভাবে ধার দিয়ে দাও, দেখবে খুব সহজেই খুব ভালো ধার হয়ে গেছে। তাহলে আর বাজারে গিয়ে ধার দেওয়ার কোনো প্রয়োজন হবে না। বেশ কিছুক্ষণ ঘষাঘষি করার পর আমি বটিটাকে এবারে ধুয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ বটিটা খুব ভালোভাবেই ধার হয়ে গেছে। আর এই বটির নিচেটা একটু ভালো করে মেজেও নিচ্ছি সার্ফ দিয়ে। আর দেখো বটিটা ধুচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা বটিটা ধার হয়ে গেছে। এখানে কাজ শেষ না, এখনও একটা কাজ বাকি রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বটিটা একদম চকচকে ঝকঝকে নতুনের মতো হয়ে গেছে। চলো আবারও একটা তোমাদের টিপস দেখিয়ে দিই। এই বটিটা চকচকে হয়ে গেছে আর এর ধারও কিন্তু বেড়ে গেছে। আরও ধার বাড়ানোর জন্য আমি আরেকটা টিপস তোমাদের বলে দিই। এখানে ছুরি বা এরকম একটা স্টিলের চামচ নিতে পারো, অনেকে ছুরি দিয়েও করে, আমি কিন্তু সবসময় এরকম স্টিলের চামচ দিয়েই করি। এইভাবে মানে চামচটাকে কাত করে বটির এই দিক দিয়ে একবার এদিকে মানে ঘুরিয়ে দেবে, আবার এদিক দিয়ে গিয়ে আবারও ঘুরিয়ে দেবে। দেখবে বটিটা এতটাই ধার হয়ে গেছে তোমরা কিন্তু বুঝতে পারবে না।
আর যখন বটিটাতে কাজ করবে খুব সাবধানে কাজ করবে। তো এখানে দেখো সবগুলোই আমার পরিষ্কার করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তোমাদের চোখের সামনে আমি কিন্তু সবগুলো ঘরোয়া উপায় দিয়ে পরিষ্কার করলাম। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.